Hi guys, welcome back to my channel Usha Daptari. আর আমি আজকে সকালবেলা Janmashtami পুজো আজকে আছে, তো আমি সকালবেলা সমস্ত কাজ সেরে একবার গুছিয়ে নিয়ে দিদিদের ওপরে যাব। দেখি দিদির মা তো সব সেরেই নিয়েছে, কারণ দিদির মা আসলে আমাদের কিছু করতেই হয় না। তো শুধু দেখি এবার গিয়ে ওখানে কি করতে হয়, তো সেগুলোই করবো। দিদিকে জিজ্ঞাসা করি, চলো দেখা যাক। দিদি কিছু করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, নৈবেদ্যটা সাজিয়ে নে।
দাও। আমাদের গোপুসোনাকে এখনো সাজাসনি। তো আমি তো এসে দেখছি যে দিদিদের এখানে মোটামুটি সবই হয়ে গেছে, দিদির মা সবই দিয়ে দিয়েছে। এই যে এদিকে কলা ভাজা আছে, আলু ভাজা আছে, কাংরোল ভাজা, পটল ভাজা, ও কলা ভাজা না, এই কলা ভাজা না, হ্যাঁ ওটা কলা ভাজা, বেগুন ভাজা, এই পাঁচ রকমের ভাজা আছে। আর এই সুজি আছে, পায়েস আর লুচি মনে হয় এখনো হয়নি, সেগুলো হচ্ছে। এই যে আমি এখন সলতে করছি প্রদীপের, এখন সলতে হচ্ছে, দিদি আমাকে এখন সলতে করতে দিয়েছে প্রদীপের। এই যে আমাদের এখন গোপুসোনাকে স্নান করাচ্ছে। এই যে আমার এদিকে প্রদীপ সাজানো হয়ে গেছে আঠাশটা। আর এদিকে এই যে আমাদের গোপুসোনা একদম সাজুগুজু করে একেবারে বসে পড়েছে, পুরো রেডি গোপুসোনা রেডি।
ওমা পায়েসটা
কই পায়েস হয়ে গেছে? কই দেখি দেখি। ও এই যে পায়েস হয়ে গেছে। চলো দিদি রেখে দাও পায়েসটা ওইদিকে। আর দিদি তুমি কখন রেডি হবে গো?
এই তো যাচ্ছি, আমি তোরা ফল নিয়ে কর।
তুমি রেডি হও। এই দেখো আমার ননদ গোপুর জন্য একটা ফুলের মুকুট নিয়ে এসছে, যে গোপু সোনাকে পরাচ্ছে এখন। আর এই যে এটা আমার ননদ। এই দেখো মোটামুটি আমাদের এখানে একদম সব সাজানো হয়ে গেছে, একদম গুছিয়ে দেওয়া হয়ে গেছে।
ওটাও ভালো, এটা মুখটা আরো
হ্যাঁ এই গোপুটা কি সুন্দর, কি বড় একদম, না ভালো লাগে বেশ। আর এই যে ঠাকুরমশাই চলেও এসেছে, এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে।
শাকটা নিয়ে আয়, শাকটা নিয়ে আয়।
এই যে ঠাকুরমশাই চলে এসেছে আর পুজোতে বসে পড়েছে। আর এদিকে দিদির এই দুই মেয়ে, আমরা সবাই একসাথে পুজোতে বসে পড়েছি।
মাধব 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 হৃদি সরন্তিং সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধবং নম শ্রীমাধবং নম। শঙ্কু নবগ্রহে সন্তে পৃথিবী সন্তে সর্বরোগে সন্তে জলায় পাপদত্তে স্বাহা। ওম শান্তি ওম শান্তি ওম মঙ্গলস্তমস্তু
জল আর বিস্কুট খেয়ে
জ্বালিয়েছিস মন্টু? নে এবার নে, খেতে দে, নে নে জ্বালা।
ওই চারটে।
ইস, তখন এইটা তখন দিয়ে ঠাকুরমশাই তখন। আর এই যে আমরা সবাই মিলে এখন আঠাশটা প্রদীপ জ্বালাচ্ছি। আসলে এই প্রদীপটা পুজোর সময় জ্বালানোর কথা ছিল, যখন পুজো হচ্ছিল সেই সময় একটা সাইডে ছিল, তো আমাদের মনেও ছিল না। তো ঠাকুরমশাই পুজো শেষে বলল যে যারা যারা উপোস করছে তারা এই প্রদীপটা জ্বালিয়ে ঠাকুরের সামনে দিয়ে দাও। তো আমরা সবাই মিলে এই প্রদীপটা জ্বালালাম, জ্বালিয়ে এই ঠাকুরের সামনে দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা দরজা বন্ধ করে কিছুক্ষণ বাইরে থাকবো। আর এইদিকে তোমাদের তো গোপুসোনার কেকটা দেখানোই হয়নি, তো আমার একটু আসতে দেরি হয়েছিল। আর এই যে এইদিকে এরা গোপুসোনার কেকটা কেটেও ফেলেছে। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।